জি শেখ, আমার একটা কথা আমার একটা কথা জানার ছিল। আমরা অনেক আলোচকের মুখে শুনে আসছি, বিভিন্ন কথার প্রেক্ষিতে বলে থাকে কাল কিয়ামতের দিন। এখন আমরা জানি কিয়ামত সংঘটিত হবে শুক্রবার, কিন্তু যখন মুখে বলছি তখন ধরে নেন সোমবার, তাহলে সোমবারের পরে তো মঙ্গলবার আসে। এখন কাল কিয়ামতের দিন বলাটা কতটা যৌক্তিক? জি, কাল কিয়ামত মানে কাল নয়। হ্যাঁ, বাংলা ভাষায় কাল মানে আজকের পরে যে দিনটা সকাল হবে সেটা হচ্ছে আগামীকাল। জি, গতকাল আর আগামীকাল আমাদের কাছে রয়েছে। জি হ্যাঁ, এটা। কিন্তু আরবি ভাষায় গদ, আগামীকাল, আগামীকাল যেটা সেটাকে বলা হয়, আর তারপরে যতগুলি দিন আসবে, যত সময়কাল আসবে, সবগুলিকে আগামীকাল বলা হয় কোরআন কারীম ভাষায়। সূরা হাশরের আয়াত নম্বর আঠারোতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফস, আর প্রত্যেক ব্যক্তি যেন একটু চিন্তা করে দেখে, ভেবে দেখে, মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য কি পাঠিয়েছে। তা আগামীকাল, আপনি কি আগামীকালকে মারা যাবেন নাকি? হ্যাঁ, এখনো হয়তো পঞ্চাশ বছর বাঁচবেন, ষাট বছর, সত্তর, আশি বছর বাঁচবেন, আল্লাহ ভালো জানে কতদিন বাঁচবেন। এই সবগুলিকে বলা হচ্ছে আগামীকাল। তারপরে মারা যাওয়ার পরে কবরের জীবন, বারজাখী জীবন, যদিও সেটাও বদলার জীবন, সেখানে নিয়ামত অথবা শাস্তি শুরু হয়ে যায়, কিন্তু এখানে সেই বিচার দিবস বোঝানো হয়েছে, জান্নাত এবং জাহান্নাম সবগুলিকে আগামীকাল বলেছে। আগামীকালকের জন্য মানে পরকালের জন্য। আল আলিয়াম হচ্ছে দুনিয়া, হ্যাঁ আজ, আর কাল হচ্ছে আখেরাত। তো আখেরাতকে আগামীকাল কোরআনের ভাষায় বলা হয়েছে। আগামী এমনকি দুনিয়ার যে দিনগুলি আসছে সামনে, সবগুলি এই মুহূর্ত, একটা মুহূর্ত সামনে যে মুহূর্তগুলি আসছে, এক মিনিট দুই মিনিট পরে যে সময়টা, সেটাও আগামীকাল মানে আগামীতে আসছে, এর অন্তর্ভুক্ত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখানে যে বক্তারা বলে থাকেন যে কাল কিয়ামতের দিনে বোঝা যাবে, কাল কিয়ামতের দিন এই হবে, কাল কিয়ামত মানে যে আসছে কিয়ামত, কাল মানে আসছে যে কিয়ামত, এটা উদ্দেশ্য করে বলা হয় সেই কোরআনের ওই ভাষাকে সামনে রেখে। কোরআনে কারীমের সূরা লোকমানের শেষ আয়াতে আল্লাহ বলেছেন যে মাফাতিহুল গায়ব, গায়বের মৌলিক বিষয়গুলি এই যে পাঁচটি, তার একটি হচ্ছে ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, কোন ব্যক্তি জানে না যে আগামীকালকে কি করবে। তো আগামীকালকে শুধু তো নয়, আগামীকাল মানে আগামী দিনগুলি যতগুলি দুনিয়ার দিন রয়েছে আমার আপনার হায়াতে, এবং মরণের পরে যে সময়গুলি রয়েছে, কি হবে কি হবে, কোথায় যাবেন, জান্নাতে না জাহান্নামে, ভালো না মন্দ, সুখে থাকবেন না দুঃখে থাকবেন, আগামী দিনগুলিতে মাযা তাকসিবু গাদান, তাহলে আশা করি বুঝতে পারছেন। সায়ালামুনা গাদান মানিল কাযযাবুল আশির, সূরা কামারে আল্লাহ বলছেন আগামীকালকে জানতে পারবে ভালো করে যে কে চরম মিথ্যাবাদী। জি, মিথ্যাবাদী কে কাফেররা জানতে পারবে। সায়ালামুনা গাদান, আগামীকালকে। আগামীকালকে মানে কি? আগামীকালকে মানে আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার, আগামীকাল মানে জুমাবারে জানতে পারবেন না, আগামীকালকে মানে কিয়ামতের দিনে জানতে পারবে। তো কোরআন কারীমের এইরকম বিভিন্ন আয়াতগুলিতে আগামী দিনগুলিকে বা বা পরকালকেও গাদ বা আগামীকাল বলা হয়েছে।